আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং যাদের এই পদের জন্য যোগ্যতা আছে তারাই নিম্নলিখিত পদে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য ও পরিবার পরিকল্যাণ বিভাগের 27/8/2025 খ্রিস্টাব্দ তারিখে এত নম্বর স্মারকে কার্যালয়ের আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা ইনস্টিটিউট RPTI এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র RTC এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী পদে, স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড, বেতন স্কেল এগুলো দেখবেন, পদের সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা। ১ নম্বর হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৪, ২ নম্বর হাউসকিপার গ্রেড ১৪, ৩ নম্বর AV operator grade ১৫, ৪ নম্বর সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৫ নম্বর নিরাপত্তা প্রহরী, ৬ নম্বর ওয়ার্ড বয়, ৭ নম্বর অফিস সহায়ক, ৮ নম্বর বাবুর্চি পদে, ৯ নম্বর পরিচ্ছন্নতা কর্মী। এবং সকল পদের জন্য বয়সসীমা হচ্ছে অনূর্ধ্ব ৩২। আর পদের পাশেই দেওয়া আছে সকল পদের শিক্ষাগত যোগ্যতা এবং নীতি, এগুলা দেখবেন। সর্বনিম্ন গ্রেড হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আবেদন করার নিয়মাবলী ও শর্তাবলী। বয়সসীমা ১ নভেম্বর ২০২৫ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ২ নম্বর, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির এক সেট করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এটি ভালোভাবে দেখবেন। লিখিত পরীক্ষা পাশ করলেই এই সকল কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ৩ নম্বর, প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রার্থিতা বাতিল সহ তার বিরুদ্ধে আইন আনুগ যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রদর্শিত হলে প্রার্থী পরীক্ষা উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। এগুলো ভালোভাবে পড়ে নেবেন, দেখে নেবেন একদম A to Z। তো 13 নম্বরেরটা বিশেষ গুরুত্বপূর্ণ, এটা দেখবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক নম্বর, ইচ্ছুক প্রার্থীগণ এই নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 10 নভেম্বর 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে শেষ সময় 30 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এগুলো দেখবেন। সর্বোচ্চ ফি 100 টাকা, সর্বনিম্ন ফি 50 টাকা। এগুলো আবেদন করার 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন করলে SMS এর মাধ্যমে আপনার সাকসেসফুল মেসেজ নির্ধারিত নাম্বারে পেয়ে যাবেন। ছবির সাইজ, স্বাক্ষরের সাইজ এগুলো আগেই করে রাখবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেইডের মাধ্যমেই আবেদন করতে পারবেন। এখানে দেখেন 14 নম্বরটা অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষার ধরনগুলো দিয়ে দিয়েছে। লিখিত পরীক্ষা কেমন হবে, লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ, মোট 100 নম্বরে 50, মোট 100 নম্বর পরীক্ষা হবে, সময় 90 মিনিট, সর্বনিম্ন পাশের হার 50%। এগুলো দেখবেন। কম্পিউটার 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারের জন্য কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে কত দেওয়া আছে এগুলো বিস্তারিত দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। ব্যাখ্যা, ষাটলিপির নোট প্রতিলিপিকরণ এর জন্য 30 মিনিট সময় বরাদ্দ থাকবে। 5% এর অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলে গণ্য হবে। বাংলা ও ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে। সর্বনিম্ন গতির 5 নম্বর 40% হিসেবে গণ্য হবে। এগুলো দেখে নেবেন। টাইপিং স্পিডের ব্যাখ্যা সব দেওয়া আছে, দেখে আবেদন করবেন। বিশেষ করে শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে যথেষ্ট সময় হাতে নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমা দানের পরামর্শ দেওয়া হলো। তো বিস্তারিত তথ্য এখান থেকে দেখে নেবেন অথবা এদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো আশা করি আপনারা সকলেই ব্যাপারটি বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি অনলাইন আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার ও ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।